দু হাজার এক সালে নিজেদের Football ইতিহাসে একবারই কোপা আমেরিকার শিরোপা উঁচিয়ে ধরেছিল কলম্বিয়া। তেইশ বছর পর আরও একবার শিরোপার সুবাস পাচ্ছে লস ক্যাফেতেরোস। এবারের কোপা আমেরিকার শুরু থেকেই উড়ছে তারা। সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে সাতাশ ম্যাচ অপরাজিত কলম্বিয়া। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরেও এবার অপ্রতিরোধ্য তারা। প্যারাগুয়েকে হারিয়ে কোপার মিশন শুরু। এরপর কলম্বিয়া ঝড়ে রীতিমতো চোখে সর্ষে ফুল দেখে কোস্টারিকা। ব্রাজিলের সঙ্গে ড্র করে কোয়ার্টার ফাইনালে টিকিট কাটে তারা। শীর্ষ আটে পানামাকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়ে সেমির মঞ্চে জায়গা করে নেয় লস ক্যাফেতেরোস। আসর জুড়ে দাপট দেখানো কলম্বিয়ার সামনে এবার ফাইনালে ওঠার হাতছানি। সেমিফাইনালে তাদের সামনে Argentina র সঙ্গে রেকর্ড পনেরোতম বারের মতো যৌথভাবে চ্যাম্পিয়ন উরুগুয়ে। কঠিন প্রতিপক্ষ, তারপরেও নির্ভীক কলম্বিয়া। দলকে স্বপ্ন দেখাচ্ছেন অধিনায়ক হামেস রদ্রিগেজ। Lionel Messi র সঙ্গে যৌথভাবে কোপায় অ্যাসিস্টের দিক থেকে এরই মধ্যে রেকর্ডের পাতায় ঠাঁই করে নিয়েছেন এই স্ট্রাইকার। এবার উরুগুয়ের বিপক্ষেও নিজেকে উজাড় করে দিতে চান তিনি। দলটির কাণ্ডারি হয়ে আছেন কোচ নেস্তর লরেঞ্জো। উরুগুয়ের বিপক্ষে ম্যাচটাকে তিনি দেখছেন কোপার ফাইনাল হিসেবে। একাদশে একাধিক পরিবর্তনের আভাস দিয়েছেন কোচ। প্রতিপক্ষ উরুগুয়ে যৌথভাবে কোপার সবচেয়ে সফল দল। এবারের আসরে এখন পর্যন্ত অপরাজিত মার্সেলো বিয়েলসার শিষ্যরা। কোয়ার্টার ফাইনালে ব্রাজিলকে হারানো উরুগুয়েকে সমীহের চোখে দেখছে কলম্বিয়াও। গুরুত্বপূর্ণ ম্যাচে নিষেধাজ্ঞার কারণে খেলতে পারবেন না নান্দেজ। ইনজুরিতে আসর থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে রোনাল্ড আরাউহোর। এছাড়া দলে আর কোনো সমস্যা নেই। পরিসংখ্যানের পাতায় চোখ রাখলে দেখা যায় এখন পর্যন্ত পঁয়তাল্লিশ বার দেখা হয়েছে কলম্বিয়া ও উরুগুয়ের। এর মধ্যে পরিসংখ্যানে এগিয়ে মার্সেলো বিয়েলসার দল। বিশ বার জয় আছে উরুগুয়ের। কলম্বিয়া জিতেছে বারোটি ম্যাচ, ড্র হয়েছে তেরো ম্যাচ। এর মধ্যে দু দলের বারোটি ম্যাচ আবার কোপা আমেরিকার, সেখানেও লিড উরুগুয়ের। তাদের জয় আছে ছয় ম্যাচে, কলম্বিয়া জিতেছে তিনটি ম্যাচ। সবশেষ দু হাজার তেইশ সালের অক্টোবরে ফিফা বিশ্বকাপ বাছাইয়ে দেখা হয়েছিল দু দলের। দুই দুই গোলে ড্র হয় কলম্বিয়া ও উরুগুয়ের মধ্যকার সেই ম্যাচ। পারভিন আক্তার, সময় সংবাদ।